মূলত এই সাইটে সম্পূর্ণ জিপসাম ডেকোরেশনের কাজকে আপনি করে দিয়েছেন।
জি ভাই, সম্পূর্ণ কাজটা আমরাই করে দিই। টিভি ক্যাবিনেট করেছি এক ডায়মন্ড বোর্ড দিয়ে।
ডাইনিং এর ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কিন্তু হয়েছে। বড় একটি সিলিং এর কাজ করেছেন।
জি জি ভাই, বেডরুমে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি। সিএনজি কাটিং দিয়ে প্লেন সিলিং করে দিয়েছি। আর রুইতনের সিলিং বলে প্লেনের ভিতর
কথা কাজের সাথে কি মিল আপনি পেয়েছেন?
আমি অ্যাকুরেট পাইছি সব কিছু।
তিরিশ বছর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি, আর এটা লাইফ গ্যারান্টি থাকবে।
এটা মাল্টি কালার লাইট তো ভাই না?
জি, মাল্টি কালার লাইট, যে কোনো কালার করতে পারবে, কালার হচ্ছে মালিকের পছন্দ অনুযায়ী।
সাইড দিয়ে কিন্তু হাফ সিলিং এর মতো, মাঝে কিন্তু আবার একটি ডিজাইন আছে।
হ্যাঁ, পঁচিশ সালে আরও ডিসকাউন্ট দিয়ে আমরা করে দেবো এবং চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর কাজ, মূলত এই সাইটে সম্পূর্ণ জিপসাম ডেকোরেশনের কাজকে আপনি করে দিয়েছেন।
জি ভাই, সম্পূর্ণ কাজটা আমরাই করে দিচ্ছি।
এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হলে যাত্রাবাড়ি ধোলাইপাড়।
আপনারা কি সারা বাংলাদেশে কাজগুলো করে দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ সুবিধার্থে ভিডিও স্ক্রিন আপনার নাম্বার দেয়া থাকবে,
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে যে আমরা কাজগুলো করছি, আরও অন্য অন্য ডিজাইন আমাদের কাছে অসংখ্য আছে, তাদেরকে দিব।
ওগুলো পেয়ে যাবে।
জি,
সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিসান জিপসন, ঢাকা মোহাম্মদপুরে।
আর প্রতিষ্ঠানের ঠিকানা কোথায়? মোহাম্মদপুরে।
জি জি
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন তাদের সাথে। প্রথমে হচ্ছে আমরা এই যে সাইটটা আছে এই সাইটের আমরা ড্রয়িং রুমে আছি না,
জি জি, এটা একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে কিন্তু আমরা জালি কাটিং দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করেছি। পাশাপাশি কিন্তু একটা টিভি ক্যাবিনেট করেছি এক ডায়মন্ড বোর্ড দিয়ে, পুরোটা গোল্ড।
ডায়মন্ড বোর্ড দিয়ে।
জি, পুরোটা গোল্ডেন কালার।
মানে এগুলা কি কি প্যানেলিং এর কাজ বলে ভাই?
জি জি,
কাজটা দেখুন আপনারা, খুবই সুন্দর রয়্যাল লুকের ভিতরে কিন্তু। এটা কি জিপসাম দিয়ে হয়?
হ্যাঁ, পুরোটাই জিপসনের কাজ করা, যে কোনো কালার যে কোনো ডিজাইন সম্পূর্ণ মালিকের পছন্দ মতো আমরা কাজগুলো করে থাকি।
সেক্ষেত্রে হচ্ছে চাইলে আপনারা অন্য কালার কম্বিনেশনের কাজগুলো কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, ক্লায়েন্টরা যে কোনো কালার চয়েস করে যে কোনো কালার করতে পারবে।
তো আবার সাইডে কিন্তু সুন্দর করে কেবিনের স্টাইল করে দিয়েছেন শোপিস সাজানোর জন্য, লাইটিং সহ।
জি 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 জি, লাইটিং সহ সুন্দর মতো। শুধু মালিক পক্ষ দিতে হবে লাইট আর তার, আমরা তার টাইনা লাইটের পয়েন্ট করে আমরা হোল করে দিয়ে যাবো, শুধু লাইটটা কিনা লাগাই নেবে, আর সম্পূর্ণ যা মাল সামান আছে সব কিছু আমাদের।
তো আমরা প্রথমে টিভি ক্যাবিনেটটা যেহেতু দেখালাম, এটার একটু খরচ সম্পর্কে জানবো ভাই।
এরকম একটা টিভি ক্যাবিনেট করলে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে একদম কালার সহ কমপ্লিট, শুধু light তারটা মালিক থাকবে।
Complete package, full complete package আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজারের ভিতরে করতে পারবেন।
জি, এটা একটা package. জি হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে একদম কালার।
এর থেকে কম রেট বা বেশি রেটও তো কাজ হয়।
এর ভিতরে এখন কালার ছাড়া যদি করে সেক্ষেত্রে আঠারো হাজার বিশ হাজার টাকার ভিতরে করে দিতে পারবে।
আবার ছোট সাইজের করলে আবার প্রাইসও কমবে।
হ্যাঁ, ছোট সাইজের করলে প্রাইস কমে যাবে, এর চেয়ে বড় সাইজ হলে প্রাইসটা বাড়বে।
ওকে, তো আমরা কেবিনেট দেখালাম, এখন দেখাবো আমরা বিশাল বড় একটি সিলিং। তো ভাই এই যে এই রুমটা তো অনেক বড়, আর বড় একটি সিলিং এর কাজ করেছেন, তো এটাকে কি সিলিং বলে ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে সিএনজি কাটিং দিয়ে প্লেন সিলিং করে দিয়েছি।
মানে এই যে সাইডে কি এটা বোর্ড দিয়ে সিএনসি করেছেন নাকি?
জি, এটা হচ্ছে বোর্ড দিয়ে সিএনজি করছি, আর বাদ বাকি যা আছে সব জিপসনের।
সেক্ষেত্রে আপনাদের জিপসামের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কোনো?
এটা আমরা তিরিশ বছর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি, আর এটা লাইফ গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দেবে, আমরা এসে রিপেয়ারিং করে দিব।
ওকে, তো আমরা একটু দেখাই, লাইট তো আলাদা খরচে দিতে হয়।
হ্যাঁ, লাইট মালিক পক্ষ দিবে আর বাদ বাকি সব কিছু আমাদের থাকবে।
তো ভাই এত সুন্দর সিলিং, এটার খরচ কেমন নিয়েছেন স্কোয়ার ফিট?
এটা সিএনজি কাটিং সহ তিনশো টাকা স্কোয়ার ফিট, আর যারা সিএনজি কাটিং ছাড়া যদি করায় দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আর এই যে বর্ডারের কাজগুলো তো এই স্কোয়ার ফিটের সাথেই নাকি?
হ্যাঁ, বর্ডারের কাজগুলো সম্পূর্ণ স্কোয়ার ফিটের সাথে। আর যদি আলাদাভাবে কেউ বর্ডার করায় কানিজ দিয়ে সিম্পলের ভিতর, ওগুলো আমরা করে থাকি। ওগুলো হয়েছে একটা বারো তেরো রুম দশ বারো হাজার টাকার ভিতরে। আবার জানলার গেট করে থাকি, হয়তো এদের জানলার গেট আমরা করি নাই, আরও হ্যাঁ সেটাও করে দিতে পারবো।
কিন্তু চাইলে সেটাও করে দিতে পারবেন।
আরও অসংখ্য ডিজাইন আছে, এদের প্রায় চারটা রুমে আমরা কিন্তু কাজ করছি।
তো আমরা হচ্ছে এখন আরেকটি রুমের ডিজাইন দেখাই।
দেখেন এটা কিন্তু
এটা হচ্ছে মূলত ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটি জায়গা।
একটা গ্যাপ, ছোট একটা গ্যাপ যেভাবে সুন্দর হয় ওইভাবে আমরা করে দিছি।
দেখুন এটা মাল্টি কালার লাইট তো ভাই না?
জি, মাল্টি কালার লাইট।
ওকে,
আর কালারটা কিন্তু খুবই মালিকের পুরা সব কিছুই মালিকের পছন্দ অনুযায়ী কালার সব কিছু একদম।
আর এটা খরচ তো সেম।
এটা দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, লাইট তার মালিক পক্ষ। এ দেখেন একটা বেডরুম, যেহেতু ছোটো বেডরুম যেভাবে ডিজাইনটা সুন্দর হয় ওইভাবেই কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি।
অনেক সুন্দর কিন্তু এই সিলিং এর ডিজাইনটা দেখুন, ছোটখাটো বেডরুমে ছোটখাটো একটি সিলিং, সিএনসি কাটিং সহ এটাও।
হ্যাঁ, ভাই হয়েছে ইটালি প্রবাসী, ভাই ইটালি থেকে আমাদের সাথে যোগাযোগ করছে, ডিজাইন দিছি, সে ডিজাইন পছন্দ করছে, সেম আমরা কাজটা করে দিছি।
তো এটা খরচও সেম ভাই।
হ্যাঁ, এটা দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট, যে কোনো কালার করতে পারবে। কালার হচ্ছে মালিকের পছন্দ অনুযায়ী, সে বাইরের হোয়াইট পছন্দ, হোয়াইটের ভিতরে আমরা একটা লাইট কানিস একটা কালার করে দিছি, এবং এটা জালি কাটিংও দিয়ে দিচ্ছি হালকা, যাতে ডিজাইনটা সুন্দর থাকে।
ওকে, তো আমরা এখন যাব ডাইনিং স্পেসে, ডাইনিং রুমের ডিজাইনটা দেখাতে।
ডাইনিং রুমে কিন্তু ভাই এটা ছোট ছোট দুইটা গ্যাপ ছিল, এলোমেলো ছিল জিনিসটারে কিন্তু আমরা সুন্দরভাবে গ্যাপ বাই গ্যাপ কইরা জালি কাটিং দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু আমরা ডিজাইনটা করে দিছি।
ডাইনিং এর ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কিন্তু হয়েছে। এইখানে একটি বড় স্পেস আর এখানে একটি ছোট স্পেস, মূলত সিলিংটা মিলিয়ে করে দিয়েছেন।
হ্যাঁ, এটা এলোমেলো জায়গা, তারপরে যাতে সুন্দর হয় ওইভাবেই কিন্তু আমরা কাজটা করে দিছি।
তো সিলিং এর ক্ষেত্রে কিন্তু খরচ প্রত্যেকটাই সেমই তো ভাই স্কোয়ার ফিট।
হ্যাঁ, সেম জালি কাটিং দিয়ে যদি করে তিনশো টাকা স্কোয়ার ফিট, জালি ছাড়া করলে দুশো সত্তর টাকা, আর কালার ছাড়া করলে দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আর লাইটের খরচ অবশ্যই ক্লায়েন্টের আলাদা দিতে হবে কিন্তু সেটা।
হ্যাঁ, লাইট তার ক্লায়েন্ট দিবে, আমরা তার টাইনে দিব, লাইটগুলো তারা পছন্দ মতো লাগাই নেবে।
ওকে, আমরা আরো একটি বেডরুমে যাব এখন।
পাশ এটা রুইতনের সিলিং বলে, প্লেনের ভিতর খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আমরা করে দিছি।
মানে এইটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এখানে কি ফ্যান লাগানো যাবে এই গ্যাপে?
হ্যাঁ, এটা একটা ফ্যানের গ্যাপ, এটাও কিন্তু সিম্পলের ভিতর সুন্দরভাবে প্লেন সিলিং করে দিতে।
ডিজাইনটা আমি একটু দেখাই, সাইড দিয়ে কিন্তু হাফ সিলিং এর মতো, মাঝে কিন্তু আবার একটি ডিজাইন আছে।
হ্যাঁ, মাঝ মাঝে একটা ডিজাইন।
আর এটা সম্পূর্ণ জিপসামেরই,
হ্যাঁ, সম্পূর্ণ জিপসনেরই আর মালিকের পছন্দ।
দেখে মনে হচ্ছে বোর্ড দিয়ে কাজ করা।
হ্যাঁ, দেখে এটা বোর্ড বোর্ডের চেয়ে ভালো ভাই, বোর্ডের জোড়া ফাটবে, কিন্তু আমাদের এটার কোনো জোড়া ফাটবে না, আগুনে পড়বে না, আপনার লাইফ গ্যারান্টি লাগবে, এটা গনে ধরবে না, গ্যারান্টি।
জিপসামের হচ্ছে লাইফ গ্যারান্টি, জোড়ার কিছু হয় না। আমি আবার এক নজর সিলিংটা দেখাই, দেখুন যার যেটা ভালো লাগে অবশ্যই সিলিং এর যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন।
আর চৌষট্টি জেলায় আমাদের দ্বারা কাজগুলো করাই নিতে পারবে। প্রবাসী যে ভাইরা আছে পঁচিশ সালে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিয়ে দিবেন পঁচিশ সাল উপলক্ষে।
হ্যাঁ, পঁচিশ সালে আপনার ব্লগার থেকে ফোন দিলে ভাই পঁচিশ সালে আরও ডিসকাউন্ট দিয়ে আমরা করে দেবো এবং চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি।
তো ভাই আমরা আপনার এই সাইটে সম্পূর্ণ কাজগুলো ঘুরিয়ে দেখালাম, এখন আপনাকে দিয়ে যে এই কাজটি করিয়ে নিয়েছে এখন আমরা তার থেকে ছোট্ট একটি রিভিউ নিব।
জি, ভাইয়ের সাথে কথা বললেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করেছি, তার পছন্দ মতো হয়েছে কিনা, সম্পূর্ণ ভাই রিভিউ দিবে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে সাইটের সুন্দর কাজ দেখালাম, এখন কথা বলবো এই সাইটের কাজ যিনি করিয়েছেন মিলন ভাইকে দিয়ে, তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাইটের কাজ দেখলাম খুবই সুন্দর হয়েছে। তো মূলত প্রথম প্রশ্ন হচ্ছে মিলন ভাইয়ের খোঁজ আপনি কিভাবে পেয়েছেন?
অ্যাকচুয়ালি আমি তো প্রবাসে থাকি, ওইখান থেকে ওনার খোঁজ ইউটিউব থেকে পাইছি আমি। ইউটিউবের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করা হয়েছে নাম্বার নিয়ে। তারপরে বাংলাদেশে আসছি, আসার পরে ওনার সাথে কথাবার্তা বইলা ওনার ভালো লাগছে, ওনার কথাবার্তা আমার পছন্দ হয়েছে, ওনাকে আমি এইভাবে কাজটা দিছি ইউটিউবের মাধ্যমে আর কি।
তো অনেকেই তো আসলে এই জিপসাম ডেকোরেশনের বা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো করে, মিলন ভাইকে কেন কাজটা দিলেন?
ওনার কথাবার্তা, আচার আচরণ সব কিছু আমার অমায়িক অমায়িক মনে হয়েছে।
তারপর উনি যে কোটেশন দিয়েছে সেটা আপনার সাথে মানে ম্যাচ করেছে।
জি
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কাজ তো এখন কমপ্লিট, অনেকদিন আগে হ্যান্ডওভারও হয়েছে এই প্রজেক্টটা।
জি,
তো কাজের মান, কথা কাজের সাথে কি মিল আপনি পেয়েছেন?
আমি অ্যাকুরেট পেয়েছি সব কিছু।
সবকিছু অ্যাকুরেট পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কি স্যাটিসফাইড সম্পূর্ণ?
আমার অনেক অমায়িক লোক মনে হয়েছে আমার কাছে। হ্যাঁ, ইনশাল্লাহ
কেউ যদি নতুন করে এই ধরনের কাজ করাতে চায় তাদের উদ্দেশ্যে কি মানে মিলন ভাইয়ের ব্যাপারে সাজেশন দেওয়া যায়?
দেওয়া যায়, চাইলে ওনাকে কাজটা দিতে পারে যে কোনো লোক, উনি কথায় কাজে এক আছে, কাজটা সুন্দর এক আছে এবং কাজটা সুন্দর করে করে দেবো, আমার বিশ্বাস আর কি।
ওকে, আচ্ছা, কথায় কাজে এক আছে। ওকে, তো ভাইয়া তখন কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.
মিলন ভাই, আমরা এই সম্পূর্ণ সাইটটি ঘুরে দেখালাম, এমনকি এই সাইটের যিনি ওনার তার সাথে আমরা কথা বলে তার থেকে রিভিউ নিলাম, আর তিনি কিন্তু আসলে খুবই স্যাটিসফাইড আপনার কাজের প্রতি। তো এই ধরনের কাজ তো সারা বাংলাদেশে আপনারা করে দিয়ে থাকেন,
জি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজগুলো করে থাকি।
সেক্ষেত্রে হচ্ছে জিপসাম বা আপনারা কি বোর্ড দিয়েও কাজগুলো করেন ভাই?
হ্যাঁ, বোর্ডের কাজ যদি হয়, কথা কাজে যদি মিল হয় তাহলে আমরা করে দিই, কিন্তু আমরা মেইনত জিপসনের কাজটাই করি, জিপসনের কাজ করি।
মেইনলি জিপসামের কাজ।
পাশাপাশি কেউ যদি চায় যে আমার একটা কিচেন আছে আপনি দিয়ে করাবো, আপনার কথাবার্তা সব কিছু মিল আছে, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আমরা দিব, মালিক সিলেক্ট করে দিবে, কালার সব কিছু মালিকের পছন্দ অনুযায়ী কাজগুলো করে দিব আমরা।
ওকে, তো মিলন ভাই এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।